Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই আমার গোপুর আশীর্বাদে অনেক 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 ভালো আছো। আমিও আছি একরকম। তো এই যে প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু মা গোপুসোনাকে ঘুম থেকে ওঠানোর জন্য রেডি হয়ে গেছে। এখন প্রায় 7টা কি 7:30টার মতো বাজে। এখানে কিন্তু নারায়ণকে স্নান করাবে বলে মা জলের ভিতরে রাখলো। এবার নারায়ণকে স্নান করিয়ে মা একে একে সব ঠাকুরগুলোকে স্নান করিয়ে নেবে। তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো নারায়ণ মহাদেব সবারই স্নান হয়ে গেছে। সবার ভিডিও করতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য সব ভিডিও করা হয়নি, কিছু কিছু দেখানো হয়েছে। এই যে এখন মা গোপালকে দেখো শঙ্খ দিয়ে স্নান করাচ্ছে। অ্যাকচুয়ালি কী বলো তো, আজকে না মা অনেক ফুল পেয়েছে, যার জন্য মন ভরে গোপলুকে পুজো দিতে পারছে। তাই মা আজকে ভালোবেসে গোপুকে শঙ্খ দিয়ে স্নান করাচ্ছে। এমনিতেও রীতিমতো নিয়মে কিন্তু শঙ্খ দিয়ে স্নান করানোটাই উচিত, বাট রোজকার টাইমে অভাবে হয়ে ওঠে না, ওই জন্য মা আজকে টাইম পেয়েছে, ওকে ভালোভাবে স্নান করাচ্ছে। দেখো, আর আমার গোপু না স্নান করতে ভীষণ ভালোবাসে। ওকে যখন স্নান করাতে বসাই ওর মুখটা এত মিষ্টি থাকে কি বলবো। তো এই যে দেখতে দেখতে দেখো ফুল দিয়ে সাজিয়ে মা কিন্তু ভোগও নিবেদন করে দিয়েছে। আমার মহাদেব বাবাকে কত সুন্দর লাগছে দেখো। আর বেশি ভালো লাগছে সিংহাসনগুলো দেখতে, সুন্দর ফুল দিয়ে সাজানো। আর গোপালকে যেহেতু জবা ফুল দিতে নেই, ওই জন্য গোপালকে সাদা ফুল দিয়েই মা প্রত্যেকদিন সাজিয়ে দেয়। আজকে ভোগে ছিল কলা, ফোটে কলা ছিল, কারণ সিঙ্গাপুরি কলা আমরা ভোগে দিই না, কারণ ওটা মানে একটা কারণ আছে, যে কারণটা তোমাদের পরে কোনোদিন বলবো, যেটা আমাকে দাদু বলেছে। তো এখন প্রায় 10টা বাজে, আর এখন আমি বাইরের বিছানা তুলছি, কারণ আমি ঘুম থেকে গাইজ উঠেছি আজকে 9:30টার সময়, কারণ আজকে আমার কোনো পড়া নেই। আজকে হলো বুধবার, আমি পুরো ফ্রি, কিন্তু স্কুল রয়েছে, স্কুলে যাব, ওই জন্য তার আগে মা বললো যে স্নান করতে যাওয়ার আগে বিছানাটা তুলে দে। আর আমার মহারানী ভিক্টোরিয়া বোন তো সবে উঠলো, বুঝতেই পারছো, না হলে তো বিছানা অনেক আগেই তোলা হয়ে যায়। আর আমি ওই কোনার বিছানার চাদরগুলো ঠিক করছিলাম। আমি এটা ভেবে পাই না রোজ রোজ বিছানার চাদর এত এলোমেলো হয়ে যায় কি করে। আমি ঘরে ঘুমাই তো আমার চাদর এলোমেলো হয় না। আর এখানে মেজো ঠাম্মাকে আমার বোন একটা কাজ দিয়েছে। কি কাজ বলো তো? যে না ওর পুতুলের চুল লাগিয়ে দিতে হবে সুতো দিয়ে। অ্যাকচুয়ালি আমার বোনের একটা টেকো পুতুল আছে, তো সেই টেকো পুতুলটার মাথাতেই যাতে চুলে ভরাট থাকে, ওই জন্য মেজো ঠাম্মা সকালবেলা গল্প করতে এসে, মানে আমাদের বাড়িতে ঠাম্মা সকাল সন্ধ্যে দুবেলায় আসে, তো সকালের দিকে এসে এই যে দেখো আমার বোনুর হুকুমে মেজো ঠাম্মা কিন্তু চুল বানিয়ে দিয়েছে একটা পুতুলের। আর এই পুতুলটার চুল এখনও কিন্তু বানানো হবে, পুরো টেকো হয়ে গেছে পুতুলগুলো। আমারও কিন্তু ছোটোবেলায় অনেক পুতুল ছিল, কিন্তু আমার পুতুলের কোনো দিন চুল ওঠেনি, চুল লাগানোরও প্রয়োজন হয়নি। কিন্তু আমার বোনুদের জেনারেশনেই দেখছি মানে চুল লাগাচ্ছে, চুল উঠে যাচ্ছে এই ধরনের। মানে আমাদের সময় কি বলতো, পুতুলগুলো খুব টেকসই হতো, কিন্তু এখনকার পুতুলগুলো টেকসই হয় না। আর এই যে আমার বোন এখন উঠলো, উঠে ফ্রেশ হয়ে আসলো। তো কি রান্না হচ্ছে দেখো, এখন মা রান্না করছে ডিমের ঝোল। আজকে মা ভীষণ তাড়াহুড়ো করে রান্না করছে, কারণ মার আজকে আছে খ্রিস্টানের মিটিং, মা খ্রিস্টানের মিটিংয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করছে। আর তাড়াতাড়ি করে রান্না করতে গিয়ে কি হয়েছে দেখো, ডিমটা পুরো ভেঙে গেছে। তো চলো, মা আর মেজো ঠাম্মা তো এই সবে বেরোবে, এই যে এখন রাস্তা দিয়ে যাচ্ছে দেখো তেহট্টতে। খ্রিস্টানের মিটিংটা অ্যাকচুয়ালি তেহট্টতেই হয়, তো আজকেও মা এবং মেজো ঠাম্মা তেহট্টতেই যাচ্ছে। এই যে রাস্তা দিয়ে পুরো কোথায় যাচ্ছে না যাচ্ছে সবই তোমাদের আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, আর বেশি বক বক করছি না। সো গাইস, মা কিন্তু খ্রিস্টানের মিটিংয়ে পৌঁছেও গেছে, আর ওখানে কিন্তু নানা রকম তাদের ধর্মের বাইবেল, গান সমস্ত কিছু গাওয়া হচ্ছিল। আমি সব কিছু ভিডিও দিতে পারিনি, গাছ টাছ দেওয়া হচ্ছিল, কারণ আমার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গেছে, যার জন্য ভীষণ প্রবলেম করছে। তো এখন বাজে 3:30, মা এখন বাড়ি আসলো, এসে সমস্ত কাজকর্ম করবে, তো দেন এখানে ঘর মুছবে। আমি যেহেতু স্কুলে গিয়েছিলাম তাই কোনো কাজ করতে পারিনি।
সব কাজই মা করেছে, আর আমি তো স্কুল থেকে এসে স্নান করেছি, আমি স্নান করে স্কুলে যেতে পারিনি, লেট করে ঘুম থেকে উঠেছি তো। আর আজকে মা ধান্দায় ছিল স্কুলে স্নান করে যাব না, কারণ এর আগের দিন মানে কালকে, গতকালকে আমি স্কুলে স্নান করে গিয়ে তো এ ঘর সে ঘর ঝাড়ঝুড় দিয়ে, মানে এখন 10 হয়েছি, এখন দায়িত্বও আছে অনেক স্কুলে, বুঝতেই পারছো, যেদিন যাই কোনো না কোনো কাজ তো পড়েই, তো সেই জন্য গাটা না ঘেমে ঘুমে চিটপিট হয়ে যায়, বাড়ি বাড়ি এসে আবার আমাকে স্নান করতে হয়। ওই জন্য আজকে আমি চালাকি খেটে স্নান না করে স্কুলে গেছি, দিয়ে বাড়ি এসে স্নান করেছি, কিন্তু চুল এখনও ভেজা রয়েছে, হেয়ার ড্রায়ার দিয়ে আমাকে শুকোতে হবে, আমি জানি না। আর হেয়ার ড্রায়ার দিয়ে যদি আমি চুল শুকাই, পরের দিন আমার মা আমাকে উদুম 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 দেওয়া দেবে, কারণ এই হেয়ার ড্রায়ার দিয়ে আমার মা চুল আমাকে শুকোতেই দেয় না। মানে দুনিয়ার মানুষে হেয়ার ড্রায়ার ইউজ করে, তাদের কিছু হয় না, বাট আমি হেয়ার ড্রায়ার ইউজ করলেই আমার মায়ের মাথা গরম হয়ে যায়। এটা কেন হয় আমি বুঝি না। তো চলো গাইস, সব কথা বাদ দাও, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো, নিজেদের টেক কেয়ার করো। বাই।